আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেলি অ্যানালাইসিস দেখব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো আজকে হচ্ছে যে ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার চব্বিশ। তো এটা ছিল হচ্ছে যে আমাদের গতকালকে অ্যানালাইসিস, পনেরো মিনিট অ্যানালাইসিস করেছিলাম। আমি বলেছিলাম যে হচ্ছে যে যদি এই উপরের লেভেলে হিট করে তাহলে এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে যে অনেকেই ডাউনের জন্য এন্ট্রি নিয়েছে। আর হচ্ছে যে নিচে আমি একটা লেভেল ড্র করে দিয়েছিলাম যে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয়, গোল্ড যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পুনরায় হচ্ছে যে নিচের যে লেভেলটা আছে এই লেভেল থেকে মার্কেট আবার আপের দিকে যাবে। তো আমি হচ্ছে যে এখানে হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে যে সেলিং জোন দেখাইছিলাম, হচ্ছে যে এখানে দুইটা সেলিং জোন দেখাইছিলাম। তো আমাদের ফোকাস কিন্তু ছিল হচ্ছে বাইরের দিকে, আর হচ্ছে যে এখান থেকে হচ্ছে বাইং জোন ছিল, আর এই লেভেলটা হচ্ছে বাইং জোন ছিল। দেন পুনরায় হচ্ছে এই লেভেলটা বাইং জোন ছিল, এটাও একটা বাইং জোন ছিল। তো পরবর্তীতে হচ্ছে মার্কেট হচ্ছে যে এই লেভেল থেকে প্রথমে একটা মুভ করে মোটামুটিভাবে ভালো একটা পরিমাণে প্রফিট দেয় এখানে। তারপর আবার হচ্ছে যখন উপরের এই লেভেলে হিট করে তখন এখান থেকে হচ্ছে যে আবার মার্কেট ডাউনে চলে আসে। যারা গতকালকে ভিডিওটা দেখেন নাই আমি ইন্ড অপশনে দিয়ে দেবো, তো আপনারা হচ্ছে ইন স্ক্রিন থেকে আপনারা গতকালকে ভিডিওটা দেখতে পারেন। তো পরবর্তীতে হচ্ছে যে এই লেভেলটাতে মার্কেট আসে, এখান থেকে মার্কেট হিট করে, এখন মোটামুটিভাবে ভালো একটা প্রফিট এখানে মার্কেট দিয়ে থাকে। তো আজকে হচ্ছে যে আমরা হচ্ছে গোল্ডের আবার অ্যানালাইসিস করব, গোল্ড আজকের দিনে বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখবো, আর কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আমরা বাই সেল করবো আমরা ওই বিষয়টা আবার দেখব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমাদের গতকালকে যে একটা এন্ট্রি ছিল আমরা ওই এন্ট্রিটার রেজাল্টটা দেখব। তো গতকালকে একটা এন্ট্রি ছিল বাই করার জন্য হচ্ছে যে ছাব্বিশশো সাতত্রিশ আর হচ্ছে ছাব্বিশশো পঁয়ত্রিশ থেকে, এসএল হচ্ছে ছাব্বিশশো তিরিশ, হ্যাঁ প্রথম টিপ হচ্ছে ছাব্বিশশো চল্লিশ, আর হচ্ছে যে সেকেন্ড টিপ হচ্ছে ছাব্বিশশো ছিচল্লিশ, আর তিন নম্বর টিপ হচ্ছে ছাব্বিশশো পঞ্চান্ন। তো পরবর্তীতে হচ্ছে আমরা এন্ট্রি নেই, দেন হচ্ছে মার্কেট এখান থেকে হচ্ছে যে আপের দিকে যায়। এটা মূলত হচ্ছে নিউজ টাইমের ট্রেড ছিল। তো আমাদের প্রথম টিপি হিট করে, দেন হচ্ছে ফিফটি পার্সেন্ট ক্লোজ করার পরে আর বাকি ফিফটি পার্সেন্টে ব্রেক ইভেন দেওয়ার জন্য বলা হয়। তো পরবর্তীতে হচ্ছে মার্কেট আবার ডাউনের দিকে মুভ করে, মুভ করে হচ্ছে আমাদের যে ফিফটি পার্সেন্টের যে ব্রেক ইভেন ছিল ব্রেক ইভেন হিট করে। তো এটা মূলত হচ্ছে যে একটা ইয়ার জন্য হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাথমিক বেকার দায়িত্বে যে প্রত্যাশিত লাভের লাভের পরে যে ডলারের ডলারের দুর্বলতা দুর্বল হয়ে পড়ে, তার জন্য হচ্ছে যে আমাদের গোল্ড হচ্ছে যে মার্কেট অনেক নিচে চলে আসে। আর মূলত হচ্ছে যে এটা অনেক রাত্রে এন্ট্রি ছিল, এটা মূলত হচ্ছে যে দশটার দিকে এন্ট্রি ছিল। সো সেক্ষেত্রে হচ্ছে সব সেশনগুলো ক্লোজ হয়ে যায়, তার জন্য হয়তো আমাদের পরবর্তী টিপিগুলো হিট করে না। তো আমি হচ্ছে যে এগুলো ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি চলে গেলাম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেম। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পরে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেটের এখন যেই সিচুয়েশন আছে এখানে মূলত হচ্ছে ছিল হচ্ছে যে একটা সাইডওয়ে মার্কেট ছিল এই লেভেলটাতে।
এই লেভেলটা হচ্ছে মার্কেট একটা সাইডওয়ে ছিল বা হচ্ছে রেঞ্জিং মার্কেট ছিল। তো এখন এই লেভেলটা কিন্তু মার্কেট ব্রেক করে দিয়েছে, এই লেভেলটা মার্কেট ব্রেক করে দিয়েছে। এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে একটু স্বাভাবিকভাবে দেখি, তাহলে হচ্ছে যে আমাদের যে স্ট্রং যে পয়েন্টগুলো আছে আমরা আগে ওই স্ট্রং পয়েন্টগুলো আমরা ড্র করব, তারপর হচ্ছে যে মার্কেটের কোন কোন পয়েন্ট থেকে বাই সেল হবে আমি ওই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে যে আমরা এই লেভেলটা ড্র করলাম, এটা হচ্ছে কি একটা স্ট্রং পয়েন্ট, এটা হচ্ছে সেলিংয়ের জন্য একটা স্ট্রং পয়েন্ট, এটা একটা সেলিং জোন। হ্যাঁ, পরবর্তীতে হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা। এখন এই লেভেলটা ধরার কারণটা কি, এখানে মার্কেট হচ্ছে যে লিকুইডিটি রেখে গেছে, সো সেক্ষেত্রে মার্কেট এই লেভেলে আসলে এখান থেকে হচ্ছে যে কিছু হইলেও মুভ করবে। তো এখানে আমরা আরেকটা জোন ড্র করে নিই, এটা হচ্ছে কি আমাদের হচ্ছে যে একটা সেলিং জোন, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে আমরা যদি বাইং জোনগুলো খুঁজি, আমাদের বাইং জোন হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে একটা বাইং জোন। তো আমরা হচ্ছে যে এই জোনটা ড্র করে নেব, এটা হচ্ছে আমাদের একটা বাইং জোন, যেটা হচ্ছে যে আজকে সকালের দিকে মার্কেট এই জোন থেকে হিট করে মার্কেট উপরের দিকে চলে গেছে। এখন যদি হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে স্ট্রাকচার দেখি, তাহলে হচ্ছে যে মার্কেট এখানে একটা স্ট্রাকচার তৈরি করছে, সেক্ষেত্রে হচ্ছে যে এটা এটা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার বা হচ্ছে যে বস। তো আমরা হচ্ছে যে একটা স্ট্রাকচার পেলাম। দেন আমরা যদি হচ্ছে যে প্রিভিয়াসলি একটু দেখি, তাহলে হচ্ছে যে মার্কেট এখানে হচ্ছে কিছু স্ট্রাকচার তৈরি করছে, এটা বস তৈরি করছে, তারপর হচ্ছে যে এই লেভেলটাও মার্কেট একটা বস তৈরি করছে। এখন মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে ডাউনের দিকে মুভ করছে বা একটা হাই ক্রিয়েট করছে, পুনরায় আবার হচ্ছে যে এই লেভেলে হিট করছে, এখান থেকে মার্কেট আপের জন্য চলে গেছে। এখন যেটা হবে, মার্কেট মার্কেট এখান থেকে মূলত হচ্ছে যে আবার ডাউনের দিকে আসার সম্ভাবনাটা বেশি, কারণ হচ্ছে যে মার্কেটে অলরেডি ডাউন ট্রেন্ড চালু হয়েছে, মার্কেটে অলরেডি ডাউন ট্রেন্ড চালু হয়েছে। আর এটা হচ্ছে যে আমাদের হাই হায়ার লেভেল। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে গিয়ে যদি এই লেভেলে হিট করে, আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব, কারণ হচ্ছে যে মার্কেট এখানে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, সো সেক্ষেত্রে পুনরায় আবার সে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করবে, ঠিক আছে, এখানে আবার বস হবে। তো আমরা হচ্ছে যে এই লেভেলের জন্য অপেক্ষা করবো। যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করে, তাইলে হচ্ছে যে আমরা এখান থেকে এখান থেকে হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে ডাউনের জন্য যাব, এই লেভেল থেকে আমরা ডাউনের জন্য আসব। আর যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি যদি আবার হচ্ছে যে নিচের দিকে আস চলে আসে, তাহলে আমরা এখান থেকে আবার হচ্ছে বাইয়ের জন্য পজিশন নেব। তবে আজকের জন্য আমরা মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড দেখতে পাবো, আজকে মোটামুটিভাবে মার্কেট ডাউন থাকবে।
তো আমরা হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম। আমাদের প্রথম সেলিং জোন হচ্ছে যে এই লেভেলটা, এই লেভেল থেকে আমরা সেল করব। আর পুনর যে লেভেলটা আছে পিছনে যে পরবর্তী যে লেভেলটা আছে এটা হচ্ছে মূলত এই লেভেলটা, এটা লেভেলটা হচ্ছে যে ছাব্বিশশো ছেষট্টি আর হচ্ছে যে ছাব্বিশশো ষাট। এখানে হচ্ছে যে ষাট পিপসের একটা জোন। তো আমরা হচ্ছে অপেক্ষা করবো হচ্ছে মার্কেট যখন এই জোনে গিয়ে হিট করবে, এখান থেকে মার্কেট যখন এই জোনে গিয়ে হিট করবে তখন আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য পজিশন নেব। আর যদি হচ্ছে যে মার্কেট এই জোনটারে ব্রেক করে দেয়, তারপর হচ্ছে যে আমাদের এই জোন থেকে আমরা আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এখন মার্কেট যদি এই জোন সে ব্রেক করে দেয়, এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে মার্কেট হচ্ছে যে অলরেডি আপ ট্রেন্ড থাকবে। আর যদি সে এই জোনটা ব্রেক না করতে পারে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ড থাকবে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এখানে যদি হচ্ছে যে আমরা আরও কিছু লেভেল একটু দেখি, তাহলে হচ্ছে যে তাহলে হচ্ছে যে আমাদের এই যে এখানে একটা লেভেল আছে মার্কেটে, যেটা হচ্ছে যে খুবই স্ট্রং পয়েন্ট বা হচ্ছে যে স্ট্রং লেভেল। আমরা মূলত হচ্ছে যে এই লেভেলটারে মার্ক করে নেব। মার্কেট যদি এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এই একটা জোন বা হচ্ছে যে এই একটা লেভেল। তো তারপরে যদি মার্কেট যদি মার্কেট যদি এই লেভেলও ব্রেক করে দেয় তাহলে পুনরায় আমরা আবার হচ্ছে যে এই লেভেল থেকে মার্কেটের বাইরের জন্য প্ল্যান করব। তো আমরা মূলত হচ্ছে যে এখন যেই পজিশনে আছে বা যেই জোনগুলোতে আছে, আমরা এই জোন থেকে এখন যেখানে মার্কেট আছে এখান থেকে আমরা বাইও করতে পারবো না, দেন হচ্ছে যে আমরা এখান থেকে সেলও করতে পারবো না। এখানে বাই সেল কিছুই করা যাবে না, কারণ মার্কেট যেই কোনো একটা ফিক্সড একটা স্ট্রং লেভেলে ঢোকার পরে মার্কেট ওখান থেকে যেই কোনো দিকে একটা মুভ করে। সো সেক্ষেত্রে আজকের জন্য আমাদের হচ্ছে যে এটা হচ্ছে সেলিং জোন, আর এই লেভেলটা হচ্ছে আমাদের বাইং জোন। যদি মার্কেট এখান থেকে এখান থেকে যদি মার্কেট এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট এখান থেকে এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পুনরায় আমরা এই উপরের এই লেভেল থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে মার্কেট যদি এই লেভেল থেকে এই লেভেলে যদি মার্কেট চলে আসে বা হচ্ছে যে এই এখানে যে এখন যেখানে মার্কেটটা আছে যদি এটা সে ব্রেক করে এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এই ছিল মোটামুটিভাবে হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আমরা হচ্ছে যে অবশ্যই এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করব। এই জোনের বাইরে আমরা কোনো প্রকার বাই সেল করব না, কারণ হচ্ছে যে যদি এই জোনের বাইরে যদি আমরা বাই সেল করি তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে ক্ষতি হওয়ার সম্মুখীন মানে অনেক বেশি। তবে মার্কেট আজকের জন্য ডাউন থাকবে, সো সেক্ষেত্রে আমরা আমরা হচ্ছে যে অবশ্যই হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। এই লেভেলে হিট করলে এখান থেকে আমরা সেলের জন্য প্ল্যান করব। তো এখানে হচ্ছে যে মার্কেট যে কি কারণ হচ্ছে যে আমরা এখানে বুঝতে পারলাম যে মার্কেট মূলত সেলের জন্য আছে, কারণ হচ্ছে যে এখানে মার্কেট দুইটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, দুইটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, একটা হচ্ছে যে বেসিক ব্রেক অফ স্ট্রাকচার আর একটা হচ্ছে advance break of structure. So সেক্ষেত্রে আমরা যখন অ্যাডভান্স ব্রেক অফ স্ট্রাকচার পাবো তখন এখানে আমাদের বুঝতে হবে যে মার্কেট এখন এখান থেকে হচ্ছে যে মার্কেট ডাউনের দিকে আসার সম্ভাবনাটা বেশি। সো সেক্ষেত্রে হচ্ছে আমরা অবশ্যই এই উপরের এই এই জোন থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করব। তো উপরের এখানে যে জোনগুলো আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে ছাব্বিশশো ছেষট্টি আর হচ্ছে যে ছাব্বিশশো ষাট, এখানে ষাট পিপসের একটা জোন। আর উপরের যে জোনটা আছে এটা হচ্ছে যে ছাব্বিশশো সাতাইশশো উনিশ আর হচ্ছে যে সাতাইশশো দশ। তো এখানে প্রায় হচ্ছে যে নব্বই পিপসের একটা জোন। এই দুইটা হচ্ছে সেলিং জোন। আর আমাদের যদি বাইং জোন আমরা দেখি তাহলে হচ্ছে যে ছাব্বিশশো পনেরো আর হচ্ছে যে ছাব্বিশশো এক, তার মানে এটা হচ্ছে এই জোনটা হচ্ছে যে একশো চল্লিশ পিপসের একটা জোন। তারপরে নিচে যদি আমরা দেখি তাহলে হচ্ছে আমাদের এই জোনটা হচ্ছে যে একটা বাইং জোন পঁচিশশো চৌষট্টি আর হচ্ছে যে পঁচিশশো ছাপ্পান্ন। তো এখানে প্রায় একশো পিপসের একটা জোন। তো এই জোনগুলো থেকেই হচ্ছে যে আমরা বাই সেল করব। তো এটা হচ্ছে আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে হচ্ছে যে আমাদের যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আজকে ডিসেম্বরের ছয় তারিখ, ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার চব্বিশ। তো এখানে হচ্ছে যে সাতটা পিএম, মানে হচ্ছে রাত্রে সাতটার দিকে একটা নিউজ আছে, মানে তিনটা নিউজ আছে, এক এক সময়তেই তিনটা নিউজ হবে। সো সেক্ষেত্রে এই নিউজগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোতে মার্কেট খুব ভালো পরিমাণ ইফেক্ট ফেলবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে ছাব্বিশশো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের প্রথম যে নিউজটা আছে, প্রথম যে নিউজটা আছে এই নিউজটা হচ্ছে যে মার্কেট মার্কেট এখান থেকে হচ্ছে যে প্রথম হচ্ছে যে আচ্ছা, প্রথম হচ্ছে যেটা আপের মানে ডাউনের দিকে আসবে। এই প্রথমে আমাদের এই যে এই নিউজটা, এই নিউজটা প্রথমে ডাউনের দিকে আসবে, তারপর হচ্ছে যে মার্কেট আবার আপের দিকে মুভ করবে। প্রথমে ডাউনের দিকে আসবে, তারপর হচ্ছে যে আপের দিকে মুভ করবে। দেন আমাদের প্রথম নিউজটা। দেন সেকেন্ড যে নিউজটা আছে, সেকেন্ড যে নিউজটা আছে এটা মূলত প্রথম আপের দিকে মুভ করবে, দেন পুনরায় আবার হচ্ছে যে ডাউনের দিকে আসবে। আর তিন নম্বর যে নিউজটা আছে এটা হচ্ছে যে মার্কেট এই নিউজের হচ্ছে যে প্রেডিকশনটা করা যাচ্ছে না, কারণ এটাতে হচ্ছে যে সব কিছুই জিরো জিরোতে আছে, সো সেক্ষেত্রে এটার প্রেডিকশনটা করা যাচ্ছে না। তো আমরা হচ্ছে যে অবশ্যই নিউজের ক্ষেত্রে অবশ্যই হচ্ছে যে সবসময় প্রথম মুভের পরে দ্বিতীয় মুভ থেকে আমরা হচ্ছে যে এন্ট্রি করার ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি এখানে উইকলি আর হচ্ছে যে ডেলি অ্যানালাইসিস দিয়ে থাকি। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর আমার টেলিগ্রাম চ্যানেলে চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকে, যেখানে আমি প্রতিদিন একটা করে সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।